দেখতে পাইল, কুল কায়নাত সে দেখতে পাইল, ওই নূরেতে কইরা নজর মতি রেখে লাশের ভিতর রেখেছিলেন হুজুরের নূর মতি গেলাসের ভিতর। হারমোনিয়াম আর একটু দেন, এত কমাই দেন না। কুল কায়নাত সে দেখতে পাইল, কুল কায়নাত সে দেখতে পাইল, কুল কায়নাত সে দেখতে পাইল, ওই নূরেতে কইরা নজর মতি রেখে লাশের ভিতর রেখেছিলেন হুজুরের নূর মতি গেলাসের ভিতর। মতির পাত্রের ভিতরে ছিল সেই রূপ নেহারে, মতির পাত্রের ভিতরে ছিল সেই রূপ রূপ নেহারে করে আড়াই কোটি বছর ভরে, আড়াই কোটি বছর ভরে, আড়াই কোটি বছর ভরে হাজির করে আমার পরম বিশ্বাস মতি লাশের ভিতর রেখেছিলেন হুজুরের নূর মতির গেলাসের ভিতর। এশকের যুগে কুরসি নূরের সাথে কেয়াম করে, এশকের যুগে কুরসি নূরের সাথে।
কেয়াম করে ওরে আদমিরা এর ভিতরে, আদমিরা এর ভিতরে দরুদ সালাম চলছে বিস্তর। মতির লাশের ভিতর রেখেছিলেন হুজুরের নূর মতির এক লাশের ভিতর। নূর শুকিল নূরে আলা, সূরা আল ইমরান হয় তাহার হাওলা। নূর শুকিল নূরে আলা, সূরা আল ইমরান হয় তাহার হাওলা। ওরে জানে যত আরে আল্লাহ, জানে যত আরে আল্লাহ, জানে যত আরে আল্লাহ, আয়াত তার একাশি নম্বর। মতি রেখে লাশের ভিতর রেখেছিলেন হুজুরের নূর মতির এক লাশের ভিতর। আর সে এক তলে ডাকলো সব নবী পয়গম্বর, আর সে এক তলে ডাকলো সব নবী পয়গম্বর হলো সম্মান দেখা প্রতিশ্রুতি আদায়, সম্মান দেখা প্রতিশ্রুতি আদায়, সম্মান দেখা প্রতিশ্রুতি আদায়। রশিদ কয় রবি বরাবর মতি লাশের ভিতর রেখেছিলেন হুজুরের নূর মতির এক লাশের ভিতর।
শোনো, কোনটা যেন একটু লুজ কালেকশন আছে, খেয়াল করতে হবে। আমার প্রথম প্রশ্ন আমি একটু জানতে চাই, দয়া করে একটু বলবেন, নবুয়তের জামানায় এই বেলায়েত ছিল, ছিল কিনা? তার প্রমাণ আপনারা জানেন, মুসা নবীর আমলে মুসা নবী রাস্তা দিয়ে যাইতেছে, এক মায় মুসাকে প্রশ্ন করলো, মুসা তুমি কোথায় যাও? কবে আল্লাহর সাথে কথা বলতে যাই। মুসা নবী কিন্তু আল্লাহর সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছে, আপনারা জানেন। একদিন আল্লাহর জিজ্ঞাসা করছিল, আল্লাহ তোমার দুলাভাই আছে না? হ্যাঁ আল্লাহ তোমার কি দুলাভাই আছে? তোর মুসা এটা কোনো কথা কইলে আল্লাহ থাকলে কো, না থাকলে না করো। আল্লাহ বললো, মুসা এটার জবাব তোর আমি কালকে দিব, যা। মুসা নবী বাড়িতে আসছে আর ঘুমায় নাই, রাত্রে আর ঘুম দেয় না, কালকে কবো আল্লাহর দুলাভাই আছে না নাই। খুব ভোরবেলা মুসা উঠছে, রাস্তা দিয়ে যাইতেছে, দেখে একটা লোক এক বাতি কলা কাঁধে নিয়ে রাস্তা দিয়ে যায় আর এদিক ওদিক তাকায়। মুসা নবী কয়, কিরে এত সকালবেলা ওই কলার চুরিটা নিয়ে কই যায় আর এদিক ওদিক তাকায়, কলাটা চুরি করে নাই? আছে তুই কার কাছ থেকে কলা চুরি করলি? কার কাছ থেকে কলা চুরি করলি? চুরে কয়, সারা জীবন চুরি করছি, আজকে পড়ছি ধর।
ধরা
মুসা নবী তখন চুরে কয়, ধরা তো পড়ছি, একটু ঝাড়ি ঝুড়ি দিয়ে দিই কেমনে কি হয়। আবার মুসা নবী কয়, বেটা কার কাছ থেকে কলা চুরি করলি? চুরে কয়, বেটা আমি যে কলা চুরি করছি দেখছে কোন সবাই রে? মুসা নবী কয়, আসলে যদি কলাটা চুরি করতে এত জোরে কি আমার ধমক দিতে পারতো? মুসা নবী গেছে, যাই আল্লাহর কাছে, আল্লাহ তুমি আজকে কইবার চাইছা তোমার দুলাভাই আছে না নাই কও। আল্লাহ মুসকে হাসি দিয়ে মুসারে কইছিল, মুসারে আমার দুলাভাইয়ের সাথে তোর রাস্তায় দেখা হয়েছিল। মুসা কয়, কেমনে? হ মুসারে আসলেও কলাটা সত্যি চুরি করছে, তারপরেও তোরে ধমক দিছে, দেখছে কোন সবাই রে? মুসারে এই পৃথিবীর কেউ না দেখলে আমি আল্লাহ তো দেখছি, এই জন্য ও আমার দুলাভাই, আমি ওর শালা।
হ্যাঁ
<laughs> তাই মুসা নবী রাস্তা দিয়ে যাইতেছে, এক মা প্রশ্ন করছে, মুসা তুমি কই যাও? তো আমি আল্লাহর সাথে কথা বলতে যাই, এই সেই তুর পাহাড়। তো মুসা তুমি একটু আমার কথা একটু যাই বলবা, কি আল্লাহর কাছে একটু বলবা, আল্লাহ কি আমার গর্ভে কোনো সন্তান রাখছে কিনা? প্রশ্নটা আপনারা শুনবেন লক্ষ্য করে। মুসা নবী গেছে, মুসা নবীর যেই কথা ছিল ওই কথা অফ রেখে মায়ের কথা বলছে, আল্লাহ আমি তো আসলাম অনেক কথা নিয়ে, কিন্তু আমার কথা আমি বলবো না। আসার সময় এক মা আমার এই প্রশ্ন করলো, তুমি কি তার গর্ভে কোনো সন্তান রাখছো কিনা? আচ্ছা, মুসা নবীর কাছে আল্লাহ কি করে দিছিল? কি বলছিল? না করছিলেন, তাই তো? না, আমি ওর গর্ভে কোনো সন্তান রাখি নাই।
হ্যাঁ, রাখি নাই।
আচ্ছা, সেই মাস মা হয় নাই,
হয়েছে হয়েছে।
তিন সন্তানের মা হয়েছে। আচ্ছা, কিভাবে হয়েছে? এক পাগল রে তিনটা রুটি খাওয়া, এই গল্প, এই ঘটনা আপনারা সকলেই জানেন, আমি এদিকে যাব না। আমি খালি একটু জানতে চাই, নবতী শক্তির সামনে নবতের জামানায় নবতী শক্তি ফেল হয়ে বেলায়েতি শক্তিটা প্রকাশ পাইল, ওই পাগল যে তিনটি সন্তান দান করলো, আমি খালি একটু জানতে চাই এই বেলায়েতি শক্তি ওই পাগলা সেদিন কোথায় পাইছিল? বেলায়েত তত্ত্ব মাওলা আলীরে বেলায়েত দিছে, কবে কনে পাইছে, কি সমাচার, এই তত্ত্ব আপনারা শুনতে শুনতে নাকি আমাদের চাইতে ভালো আপনারা বলতে পারবেন। এগুলো আপনাদের জানা কথা, তারপরে দেখি একটু নতুন কোনো কিছু বলা যায় নাকি? হ্যাঁ, আমি খালি একটু জানতে চাই, ওই মুসা নবী আল্লাহর কাছে চাইয়া ফেল হইল, কিন্তু ওই পাগল আল্লাহর কাছে চাইলো তিনটা সন্তান আল্লাহ পাগলের কথাই দিল। আমি খালি একটু জানতে চাই, ওই পাগল সেদিন এই বেলায়েতি শক্তিটা কোথায় পাইছিল? দেখেন, প্রয়াত বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার বাবাজান উনি গানটি লিখেছেন, কুল কায়নাত সে দেখতে পাইল ওই নূরেতে কইরা নজর রেখেছিলেন আমার হুজুরের নূর মতির এক গেলাসের ভিতর।
বাবা কি বলি, আল্লাহ বলছে কোন হয়ে যাও, কি বলছে? কোন হয়ে যাও, সকল কিছু হয়ে গেছে, কিন্তু হয় নাই কি? হয় নাই আমার নবীর নূর। এই কোন বলার আগে যাহা সৃষ্টি হয়েছে তাহলে আমার নবীর নূর। সুবহানাল্লাহ। আবার বলবে ফায়াকুন, ধ্বংস হয়ে যাও, সকল কিছু ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হবে নাকি আমার এই নবী মুহাম্মাদুর, সকলে বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধ্বংস হবে না আমার নবী মুহাম্মদ। তাহলে কোন বলার আগে যা সৃষ্টি হয়েছে তাহলে আমার নবীর নূর। খুব খেয়াল করে শুনতে হবে গান। বিচার করে যিনি গান না গায় সে যেন এই গান গায় না, আর যিনি বিচার করে এই গান না শোনে সে যেন এই গান শোনে
না।
এবার আসেন, নূর ছুটিল নূরে আলা, সূরা আল ইমরান হয় তাহার হাওলা, জানে যত আরেফ আল্লাহ, আয়াত তার একাশি নম্বর। সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত আপনারা খুলে দেখবেন। মহান আল্লাহ পাক আরশে আজলের উপরে সকল নবীদের রূহ ডাকলেন, সম্মেলন করলেন। সেখানে বললেন, তোমরা আমার কথা শোনো, শুনে রাখো, জেনে রাখো, আমার সাথে একটা প্রতিশ্রুতি ওয়াদা তোমরা করো। কি? এখানে যারা উপস্থিত হয়েছ প্রত্যেকেই তোমরা নবী হয়ে পর্যায়ক্রমে পৃথিবীতে আগমন করবে, আমি পাঠাবো, যাবে, তোমরা আমার কাছে প্রতিশ্রুতি দাও। যেই যাবে সেই আমার এই নবীর কথা প্রশংসা করে আসবে। সুবহানাল্লাহ। পর্যায়ক্রমে প্রত্যেকেই সেদিন আল্লাহর সাথে প্রতিশ্রুতি দিয়েছিল। প্রত্যেক নবীরা এসে আমার এই নবীর প্রশংসা করে গেছেন। সত্য বললাম না মিথ্যা? করে গেছেন। আজম মিলাদের ভিতরে এই দরুদ সালাম চলছে বিস্তর। আর আমাগো সমাজে একদল লোক আছে, তারা এই দরুদ সালাম নবীর নামের মিলাদ কিয়াম পছন্দ করতে চায় না। আমার এটা একটু লেভেলটা একটু বাড়াইতে হবে, করে লিপটাস ভোকালটা লিপটাস হয়ে গেছে, একটু দূর থেকে বললে যেন টান দেয়। হ্যাঁ, দেখেন সূরা আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কথাটা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, কি আমি আল্লাহ আমার অগণিত ফেরেশতার দল নিয়ে আমার হাবিবের নামে সালাত সাল্লু সালাত বা দরুদ কিয়াম দাঁড়িয়ে সম্মান করলাম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমানদার তারা আমার এই নবীর প্রতি সম্মান প্রদর্শন করবে, আর যারা ঈমানদার না তারা এটা করবে না। এখন যারা এই দরুদ সালাম কিয়াম করে না, আল্লাহর এই কথাটা মানে না, তারা কোন দলের আপনারা বিচার করে নেবেন, আপনাদের জ্ঞানের কাছে রাখবেন। একটা কথা জিজ্ঞাসা করছি, প্রশ্ন করছি একটা, আর একটা তো আমি সমাধান চাইছি। এটা ঘরে আমি সমাধান করলে করতে পারতাম, তাহলে আমি একাই খালি জানতাম কি
এই কাম ব্যাগেই করে কি কোন? হ্যাঁ, এই কাম না করলে কেউ।
আর একটা প্রশ্ন আমি আমার আপনার কাছে রাখবো। আপনারা জানেন আঠারোই জিলহজ রোজ বৃহস্পতিবার গাদিরে খুম নামক স্থানে দয়াল নবীজি উট একাত্রিত করে সেখানে ভাষণ দিছিল, এটা আপনারা সকলেই জানেন। সেখানে বলছিল মান কুনতু মাওলা ফাহাযা আলিউন মাওলা, অর্থাৎ আমি যার মাওলা নবী তার মাওলা। আমি নবী বলছে আমি যার মাওলা আলী তার মাওলা। হ্যাঁ, আনা মদিনাতুল ইলমি আলিউন বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর, মাওলা আলী হলো তার দরজা। আচ্ছা, এই কথা আপনারা সকলেই জানেন। সেখানে মাওলায়াত দেওয়া হইল, সেখানে বেলায়েতের একটা প্রকাশ ঘটলো কি? এর আগে অনেক আগে থেকেই মাওলা আলী বেলায়েত প্রাপ্ত, আমার কথা ওখানে না। কিন্তু আমি খালি একটু জানতে চাই, এই গাদিরে খুমের এই বিদায় ভাষণের অনেক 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 আগে, অনেক আগে, অনেক বছর আগে দয়াল নবীর কাছে আইসা এক ব্যক্তি বলতেছে, হুজুর আপনি আমার বেলায়েত দেন। আমার নবীজি ইশারা দিয়ে বলছিল, ও ওখান থেকে নিয়ে যাও। তখন তো বেলায়েতের যুগই আসে নাই, একমাত্র মাওলা আলীর কাছে বেলায়েত, আর কারো কাছে কিন্তু নাই। কিন্তু তারপরে ওই লোকটা এসে নবীর কাছে বলতেছে, রাসূলুল্লাহ হুজুর আপনি আমার বেলায়েত দেন। আমার নবীজি তারা ইশারা করলো, ওই যে ওইখান থেকে নিয়ে যাও। ওই লোকটা কিছু পোটলাই করে কিছু বেলায়েত সেদিন নিয়ে গেল। আমি খালি একটু জানতে চাই ওই লোকটা কে ওই পোটলাই করে যে বেলায়েত নিল, ওই বেলায়েত আর মাওলা আলীর কাছে যে বেলায়েত হস্তান্তর করলো, এই বেলায়েতের মধ্যে পার্থক্য কি?
কুলকান আসে দেখতে পেল, কুলকান আসে দেখতে পাইল।
ছোট। আচ্ছা, আমি দুইটা কথা বলে আপনারা কি বেজার হইলেন, রাগ করলেন? আচ্ছা, বাতেন সরকার যখন মন চায় তখন আপনি জবাব করবেন। আচ্ছা, আমি একটু জানতে চাই, এখন পীর মুর্শিদ যারা, আচ্ছা যারা নবুয়ত প্রাপ্ত হয়েছে তারাই কিন্তু নবী। কি নবুয়ত যিনি প্রাপ্ত হয়েছে তিনি হইল নবী। আর যারা রসুল, আসমানি কিতাব যাদের উপরে নাজিল হয়েছে তারা হইল রসুল। যাদের উপরে আসমানি কিতাব নাজিল হয় নাই তারা রসুল না, তারা শুধু নবী। আচ্ছা, এখন বেলায়েতের জামানায় যারা বেলায়েত প্রাপ্ত হয়েছে তারা হইল পীর। কি কন? বেলায়েত প্রাপ্ত না হলে কি তারা পীর হইতে পারবো? হইতে পারবো না। আপনারা একটু হাউ কেন বাবা, নইলে আমার সুবিধা লাগে না। হ্যাঁ, নইলে তো আপনারা মনে আমি মনে হচ্ছে আপনারা ঘুমাইতেছে। আমি খালি একটু জানতে চাই, কি অর্জন করলে আর কি বর্জন করলে তিনি বেলায়েত প্রাপ্ত হয়? কি
হ্যাঁ।
না হুদা হুদি ওই একজন তার বাড়ি কোন রে? কয় বোয়াল মারি, কয় মারছ তুই সেটা না হুদাই? হ্যাঁ, বাড়ি হলো পোয়াল মারি, কয় মারছ তুই সেটা না হুদাই কস। আমি কিন্তু একটা পীর। কেমনে পীর? এই যে গান গাই, সিরিয়াল ইনশাল্লাহ গান আছে আপনাদের দোয়ায়। বিশ রাত গান গেলে তার পনেরো রাত গুরু শিষ্য পালা, বারো তেরো রাত পরে গুরুর পক্ষে, ওই রাইতে গুরু, ওই সকালে আবার আলামিন। কে?
সকালে পর্দা, সকালে পর্দা নিয়ে লাই।
আচ্ছা, আমি এগুলো একটু জানবার চাই, কি কি অর্জন করলে পীর হওয়া যায় আর কি কি বর্জন করলে পীর হওয়া যায়, উনি বেলায়েত প্রাপ্ত হয়, উনি একজন পীর হয়। এই দুইটা কথা আপনার কাছে। ছোট সভাপতি আসনপতি শুধু সালাম দিয়েছিলাম না।